শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমাদের নতুন পেজে তোমাদের স্বাগত জানাই। মিষ্টুর আবদার, ওকে সাজিয়ে দিতে হবে। কিভাবে সাজাবো সেটাই ভাবতে ভাবতে মাথায় এলো আলতার ওপরে ডিজাইন করে দেওয়া যাক, ওরও ভালো লাগবে। আলতা পরতে ওর ভালোই লাগে, তার উপর উপরি পাওনা ওর ডিজাইনটা ওর খুব পছন্দ হয়েছে। তোমরাও দেখে বলো কেমন হয়েছে। ওর পা দুটো তো দেখে মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মতো, খুবই সুন্দর লাগছে। ও একটুও বিরক্ত হয়নি, চুপ করেই বসেছিল এতক্ষণ। আসলে সাজতে কার না ভালো লাগে। ও বলেও দিয়েছে পরের ডান্স পারফরমেন্সে আমাকে এরকমভাবেই সাজিয়ে দিও। তখন পায়ের সাথে হাতেও করে দিতে হবে কিন্তু। অনেকদিন ডিজাইন না করার জন্য হাতটা একটু বসেই গিয়েছিল, অনেকটা সময়ও লাগলো। সাথে নুপুরটাও পরিয়ে দিলাম। নুপুর না পরলে পায়ের মানান থাকে, নুপুর পরলে খুবই সুন্দর লাগে পা দুটো। আলতা পরে ও এখন পোজ দিচ্ছে, ওর খুব পছন্দ হয়েছে। দেখো ওর পোজটা। ওর এখন একটু নাচ করার ইচ্ছা হয়েছে, নাচ করছে সেই জন্য। ভালোই লাগছে বেশ। ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পাশের বেল আইকনটা অন করে দিও, কমেন্ট করো। টাটা।